পরীক্ষার্থী বন্ধুরা, ব্যাকরণের এক নম্বর প্রশ্ন আসবে উচ্চারণ, আর উচ্চারণের খ নম্বরে আসবে যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ লিখো। এখানে আটটি শব্দ দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি শব্দের সঠিক উচ্চারণ করতে হবে। তো উচ্চারণ করার নিয়মগুলো এখন দেখে নাও, আর এগুলো দেখলে বুঝতে পারবে যে কিভাবে উচ্চারণ করতে হবে। যেমন এখানে আছে অদ্য, অদ্যর উচ্চারণ অদ্য, অদ্য বলি না কিন্তু আমরা বলি অদ্য, অর্থাৎ অটা একটু ওর মতো উচ্চারণ হয়, এটাকে বলে সংবৃত। তার মানে অকে ও দিবে এবং দয় জফলাকে দুইবার উচ্চারণ করবে অদ্য। এখানে যদি হসন্ত না দাও দয়ের নিচে তাহলে উচ্চারণ হবে ওদদ, তাই এখানে লিখতে হবে অদ্য। আরও কয়েকটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখো, এটার উচ্চারণ কি অতি, স্বরেয় তি, অতি। আমরা কিন্তু অতি বলি না, আমরা বলি অতি, সে অতি চালাক, এই জন্য অকে লিখবে ও আর তয় রস্বইকার থাকলো। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কিন্তু ব্যাকরণের কিছু নিয়ম আছে যেগুলো দেখালে ভালো হতো, তাতে কিন্তু অনেক সময় লাগবে। প্রত্যেকটা ব্যাকরণের রুলস পড়ালে প্রচুর সময় লাগবে। তো আমি সরাসরি বুঝাই দিতেছি, তুমি পরীক্ষার খাতায় জাস্ট কীভাবে লিখবে। এটা উচ্চারণ করে দেখো, অদ্বিতীয়, অদ্বিতীয়। তাহলে একবার অদ লিখো, তারপরে দ্বিতীয়, এই যে অন্তস্থ কিন্তু শেষে ওকার লিখি, আর এখানে দর নিচে বফলা আছে, এটা দ দুইবার হয়ে যাবে, তো লিখতে হবে অদ্বিতীয়। আর দর নিচে যদি হসন্ত না দেই তাহলে উচ্চারণ হবে অদদ্বিতীয়, তার জন্য হসন্ত দিতে হবে। এটা দেখো অশিক্ষিত, তো অ শি, তারপরে ক্ষীয় আছে না, ক্ষীয়কে ক আর খ লিখবে, আর উচ্চারণটা করে দেখো অশিক্ষিত, তকে ওকার লিখবে অশিক্ষিত, আর কর নিচে হসন্ত দিবে, তা নইলে উচ্চারণ হবে অশিক্ষিত। এটাকে আমরা অধ্যক্ষ বলি না, বলি অধ্যক্ষ, অর্থাৎ অকে একটু ওর মতো উচ্চারণ করি, এই জন্য ও দিবে। ধয় জফলা আছে না, এটাকে দ আর ধয় ওকার লিখতে হবে, কারণ অধ্যক্ষ। এই যে ক্ষীয়, ক্ষীয়কে ক আর খ লিখতে হয়, এটা তো জানোই। এটা অত্যাচার, অকে ও লিখবে, তয় জফল আকার, এটাকে লিখবে অত্যাচার, অর্থাৎ এই যে তয় জফল আকারকে দুইবার ত লিখে এটাকে তোমার মুখে যেভাবে ঠোঁটে উচ্চারণ করতে আরাম বোধ হয় সেভাবে লিখবে অত্যাচার। যে হসন্তগুলো না দিলে উচ্চারণটা হবে অত্যাচার। এরপর দেখো অনিঃশেষ, তো অনিঃশেষ, আমরা উচ্চারণটা দেখো এভাবে করলাম অনিঃশেষ, যেভাবে ঠোঁটে উচ্চারণ হয় সেভাবে তো লিখবা। আর এখানে মূর্ধন্যস্ব আছে, মূর্ধন্যস্ব না লিখে তালব্যস্য কেন লিখলাম? নিয়ম হচ্ছে শয়ের উচ্চারণ যদি শই হয় তাহলে দন্তস্ব, তালব্যস্য আর মূর্ধন্যস্ব বুঝি না, সব জায়গায় তালব্যস্য লিখতে হবে। আর শয়ের উচ্চারণ যদি চ বা শয়ের মতো হয় তাহলে দন্তস্ব লিখবে, কিন্তু মূর্ধন্যস্ব লেখা যাবে না। অর্ধ একবার উপরে বুঝিয়েছি। অকৃতজ্ঞ, দেখো এখানে আমরা এটাকে গ গ বলি, অর্থাৎ অকৃতজ্ঞ। এখানে গয়ের উচ্চারণের হয় কম হয় বলে এখানে হসন্ত দিতে হবে। আর দুইটা গ, দুইটা দ, দুইটা স শেষে বসলে শেষেরটা চন্দ্রবিন্দু দিতে হবে। তাহলে অকৃতজ্ঞ এভাবে দেখো তুমি মুখে উচ্চারণ করো আর লিখবা এভাবেই।
এটা দেখো, অতীত নাকি অতীত? আমরা অতীত বলি, এই জন্য ও তীত। আর মনে রাখবে সবসময় দীর্ঘ ইকার থাকলে সেটাকে হ্রস্ব ইকার লিখতে হবে, আর তয়ের নিচে হসন্ত না দিলে এটা উচ্চারণ হয়ে যাবে অতীত, আর হসন্ত দেওয়াতে উচ্চারণ হলো অতীত। এটা অসীম বলা যায়, অসীম বলা যায়, যেটা বলবো ওইটাই ঠিক। যদি অসীম হয় তাহলে এখানে দন্তস্ব আছে যে, এটার উচ্চারণ তো করলাম আমরা শয়ের মতো অসীম, এই জন্য তালব্যস্য লিখতে হবে। আর দীর্ঘ ইকার থাকলে সেটাকে হ্রস্ব ইকার লিখতে হবে। অসীম লেখা যাবে, অসীম লেখা যাবে, আর এখানে ময়ের নিচে হসন্ত দিয়ে দিবে, এটা বলে দেওয়া হয়নি। এটা পরে দেখো অত্যাবশ্যক, অর্থাৎ অকে আমরা ওর মতো উচ্চারণ করি, অত্যা ত আত্মকারে তা, তারপর বশ্যক না বলে আমরা বলি বশ্যক। এভাবে একটু একলা উচ্চারণ করো, অত্যাবশ্যক। এটার উচ্চারণ হচ্ছে অতঃপর, অতঃপর, এখানে র নিচে একটা হসন্ত হবে। এটার উচ্চারণ আবৃত্তি, প্রথমে আবৃত লিখবে এবং শেষে তি, উচ্চারণটা করে দেখো আবৃত্তি। আশ্রম, এখানে তালব্যস্য থাকা সত্ত্বেও আমাদের দন্তস্ব লিখতে হলো, তার কারণ আমরা আশ্রম শয়ের মতো উচ্চারণ করি নাই, উচ্চারণ করেছি স বা চয়ের মতো, আর স বা চয়ের মতো উচ্চারণ হলে তালব্যস্য দন্তস্ব হয়ে যায়, আর এটা উচ্চারণ করতে গিয়ে দেখবে আশ্রম, আশ্রম হয়ে যাবে। এখানে ময়ের নিচে হসন্ত হবে, এটা টাইপিংয়ে মিস্টেক, আর তোমরা হসন্ত বুঝে নিও যে হসন্ত না দিলে উচ্চারণ হবে আশ্রম, মর নিচে হসন্ত দিলে হবে আশ্রম। এটা সঠিক উচ্চারণ আহ্বান না, আহ্বান, এই যে আহ্বান। এটা সঠিক উচ্চারণ আবশ্যক, এই যে দেখো আবশ্যক, কয়ের নিচে হসন্ত হবে। এটার সঠিক উচ্চারণ ইতঃপূর্বে, তো ওইভাবে লিখবে ইতঃপূর্বে। এটার সঠিক উচ্চারণ উদ্যোগ, উদ্যোগ। হসন্ত লেখার নিয়ম তো তোমরা এখন বুঝে গেছো। এটার উচ্চারণ উজ্ঝ, উজ্ঝ, অর্থাৎ একটু খেয়াল করো তোমাদের মুখে যেভাবে উচ্চারিত হয় না সেভাবে লিখবে, আর হসন্তটা বুঝে নিও যে হসন্ত এখানে না দিলে উচ্চারণ হবে উজঝ, তোমাকে লিখতে হবে উজ্ঝ, এই জন্য হসন্ত দিলাম। এটা আমরা কি বলি, উপমা নাকি উপমা? উপমা, প না বলে প বলি, দেখো উপমা। এটার উচ্চারণ উদ্বাস্তু, ভেঙে লিখো উদ্বাস্তু। আর এখানে যে দন্তস্ব আছে দন্তস্বই থাকবে, কারণ এটার উচ্চারণ চয়ের মতো হয়েছে। এটার উচ্চারণ উপস্থিত, এই দেখো উপস্থিত, তর নিচে হসন্ত দিবে। উদাহরণ, উদাহরণ, এখানে একটা বিষয়, মূর্ধন্য থাকলে সবসময় দন্তন্য লিখবে, মূর্ধন্য কিন্তু লেখা যাবে না, অন্তস্থ জ লেখা যাবে না, বর্গীয় জ লিখতে হবে, দীর্ঘ ইকার না লিখে হ্রস্ব ইকার লিখতে হবে। এটা যদিও রি আছে কিন্তু উচ্চারণ কিন্তু ঋগ্বেদ, এই জন্য যে রি মানে রয় রস্বীকারে রি, বয়শূন্য র রস্বীকার গ বেদ, অর্থাৎ ঋগ্বেদ লিখতে হবে।
এটার উচ্চারণ কি একটি নাকি একটি? আমরা একটি বলি না, এ রে এ বলি। দেখো এটা দেখো আগে, এটা কি এক নাকি এক? আমরা কিন্তু এক বলি, এই জন্য এ রে এ লিখতে হবে। এ এ লেখা যায় স্বরেয় জফলা আকার অথবা এ জফলা আকার, আর কয়ের নিচে হসন্ত, এটাও একটি হবে, একটি। এটার উচ্চারণ কি একাডেমি? না, এটার উচ্চারণ আছে একাডেমি, এ লিখতে হবে, এর উচ্চারণ এর মতো লিখতে হবে, বাকিটা তো ঠিকই আছে। এটা কি একতা নাকি একতা? তার মানে এর উচ্চারণ এর মতো লিখতে হবে, এই যে এ বানান একতা। এখানে কিন্তু ক, শুধু ক আছে, এটাকে ওকার দিতে হবে, কারণ তুমি মুখে উচ্চারণ করে দেখছো এটার উচ্চারণ এমন হয়, একতা। এটার উচ্চারণ এখন না এখন, এই যে এখন, নন নিচে হসন্ত দিলে এখন, আর হসন্ত না দিলে এখন ন। এটার উচ্চারণ কি একা? না, এটার উচ্চারণ একা, এই যে একা। এটার উচ্চারণ ঐশ্বর্য, এখানে ওই আছে না, ওই থাকলে ও আর রস্যই দিতে হয়, আর বাকিটা ঠোঁটে উচ্চারণ করে দেখো ঐশ্বর্য, তাহলে ঐশ্বর্য এভাবে লিখবা। একইভাবে এটার উচ্চারণ ঐশ্বর্য বান, এ দেখো ঐশ্বর্য বান, ভেঙে ভেঙে লিখবে। এটার উচ্চারণ ঐতিহ্য, ঐতিহ্য। এটার উচ্চারণ ঐকমত্য, দেখো ওই, এই যে ওই থাকলে তো ওই লিখবে, ঐকমত্য। তুমি মুখে উচ্চারণ করবে, তাহলে আমি যে সাজেশন দিলাম এর মধ্যে থেকে যদি একটা না কমন পড়ে তাও তুমি বানিয়ে লিখতে পারবে। এটার উচ্চারণ ঐক্য, এই যে ঐক্য, কর নিচে হসন্ত দিলে ঐক্য, আর হসন্ত না দিলে ঐকক। এটার উচ্চারণ ঐকতান, এই যে ঐকতান। এটা ওজস্বী, ওজস্বী। এটা যে দন্তস্ব আছে এটা তালব্যস্য দিতে হবে, কারণ স্বর উচ্চারণ স্বয়ের মতো হলে তালব্যস্য হয়। ঔষধ, এই যে ঔষধ, এই যে ঐর উচ্চারণ ও আর ঔ, আর এটা মূর্ধন্যস্ব না হয় তালব্যস্য হবে, কারণ উচ্চারণ হয়েছে স্বয়ের মতো। আর ঔষধ শেষে ধয়ের উচ্চারণটা কম হয়েছে, এখানে হসন্ত। এটা দেখো কর্ম, এই যে কর্ম, এটা দেখলে বুঝতে পারবে যে উপরগুলো কেমন হবে। এটা কর্তব্য, কর্তব্য। এটা দেখো কক্ষ, কক্ষ। এটা কবিতা না, এটা বলি আমরা কবিতা, এই জন্য এই যে কবিতা। এখানে আছে খাদ্য, এই যে ভেঙে লিখবে খাদ্য। গণিত, আমরা কিন্তু গণিতই বলি, গৌকার নয়রসিকার ত, এখানে মূর্ধন্য আছে, এটা অবশ্যই দন্তন্য হবে, আর তয়ের নিচে হসন্ত না দিলে হবে গণিত। এটা বলি আমরা গঞ্জনা, এই দেখো গঞ্জনা। এটা গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল, স স দুইবার হলে চন্দ্রবিন্দু দিতে হয়। গ্রীষ্ম, একইভাবে গ্রীষ্ম লিখবে, তবে দীর্ঘ ইকার থাকলে হ্রস্ব ইকার দিবে, এটা আগেই বলছি। এটা উচ্চারণ আছে চিহ্ন, চ, তারপরে ন, তারপরে হয় ওকার দিবে। যদিও হয়ের নিচে ন আছে কিন্তু উচ্চারণ তো চিহ্ন, এই জন্য চিহ্ন, নয়ের নিচে হসন্ত দিবে। এটা একইভাবে চিহ্নিত, চিহ্নিত। এটা উচ্চারণ করে দেখো চর্যাপদ, অর্থাৎ চকে আমরা চো বলি, আর ওই যে রেপ আছে রের জন্য বৈশূন্য র, অন্তস্থ জ থাকলে বর্গীয় জ, পদ, এখানে দণ্ডিস হসন্ত দিতে হবে, না হলে হয়ে যাবে চোরজাপদ, আর যদি হসন্ত দাও তাহলে উচ্চারণ হবে চর্যাপদ। চলন্ত, চলন্ত। ছাত্র, খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখে নাও, ছাত্র, প্রথমে সাত তারপরে ত্র। জনশ্রুতি, জনশ্রুতি, এখানে তালব্যস্য থাকলেও উচ্চারণ চয়ের মতো হয়েছে, এ কারণে দন্তস্ব। আর শ্রুতি বানান আরেকবার লিখবে, দন্ত দন্তস্ব নিচে রফলা, তারপরে রস্যৌকার, তারপরে তি, জনশ্রুতি। জিহ্বা তো জিহ্বা বলছিলাম, এটা বলো কি লেখা? জ্ঞাত, এই যে জ্ঞাত, আর এটা আনুনাসিক বলে চন্দ্রবিন্দু দিতে হয়। এটার উচ্চারণ জয়ধ্বনি, এই দেখো জয়ধ্বনি। এটার উচ্চারণ তোটিনি, এই যে তো টি নি, কিন্তু দীর্ঘইকার হবে না, দীর্ঘইকারটা রস্বইকার হয়ে যাবে। এটার উচ্চারণ তত্ত্বাবধান, এই যে তত্ত্বাবধান, হসন্তগুলো বুঝে বুঝে দিও। এটা তন্ময়, তন্ময়। দক্ষ, ক্ষীয় থাকলে ক আর খ ওকার। এটা উচ্চারণ দেখো দিন বন্ধু না, দিন বন্ধু, তো দয়রস্বইকার তো দিতে হবে, কারণ আগে বলছি দীর্ঘইকার দেওয়া যাবে না। আর দিন না, দিন নয়কার, আর বন্ধু না, বন্ধু, বকার ব ন ধৈর্যকার, এটা আলাদা লিখতে হবে। এটা দুরন্ত, দেখো দুরন্ত। দরখাস্ত, দরখাস্ত, এখানে চর্মত হয়েছে বলে দন্তস্ব দন্তস্বই থাকবে। এটা দায়িত্ব, দায়িত্ব। দ্রষ্টব্য, এখানে মূর্ধন্যস্ব থাকলেও উচ্চারণ স্বরমত হয়েছে বলে তালব্যস্য, আর ভেঙে দেখো দ্রষ্টব্য, বর নিচে হসন্ত, তালব্যস্য নিচে হসন্ত। এটার উচ্চারণ ধার্য, আগে বলছি অন্তস্থ জ কখনো বসে না, বর্গীয় জ লিখতে হয়, আর উচ্চারণের কারণে জয় ওকার হয়েছে, আর লিখতে হবে ধার্য। রন নিচে যদি হসন্ত না দেই উচ্চারণ হয়ে যাবে ধারজ। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে সবগুলো আমি উচ্চারণ এখানে করে দিলাম, আর এখানে এটাই তোমাদের সাজেশন, আর এখান থেকে কমন পড়বে আশা করি। বাকিগুলো আর বলে দিলাম না, কারণ একই নিয়মে লেখা যাবে যে কোনো ধরনের উচ্চারণ। তোমরা এখান থেকে বাকি সাজেশনটা দেখে নাও।